আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্কলারশিপ রেজাল্ট নিয়ে প্রচুর পরিমাণে কমেন্ট পাচ্ছিলাম যে ভাই স্কলারশিপ রেজাল্টটা কবে দিবে, আমাদের রেজাল্টের উপর ডিপেন্ড করে নাকি একটা বৃত্তি দেওয়া হবে। আজকের ভিডিওটা যারা এসএসসি চব্বিশ পরীক্ষা দিয়েছো, দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিলে, এখন কলেজ ভর্তির প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য তোমাদেরকে কিন্তু একটা বৃত্তি দেওয়া হবে সরকারিভাবে। এই বৃত্তির জন্য কোনো ধরনের আবেদন করতে হবে না। I think আমি কিন্তু আমার পূর্ববর্তী একটা ভিডিওতে এই বিষয়ে কিছু হলেও ইনফরমেশন দিয়েছিলাম, আজকে পুরো বিস্তারিত বলবো। এই বৃত্তিটা কারা পাবে, কেন পাবে, কাদেরকে দেওয়া হবে, কিসের উপর ডিপেন্ড করে দেওয়া হবে এবং কত টাকা দেওয়া হবে। প্রথমত এখানে দুই টাইপের বৃত্তি দেওয়া হয়। আমরা সাধারণত স্কুল পর্যায়ে থাকতে শুনি যে অমুক ট্যালেন্টফুলে বৃত্তি পেয়েছে, অমুক সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। এই যে ট্যালেন্টফুল সাধারণ গ্রেড বৃত্তি আছে না, এই বৃত্তিগুলোই হচ্ছে এই বৃত্তি। এই বৃত্তির জন্য কোনো ধরনের আবেদন করতে হয় না, তোমাকে কোনো ধরনের কোনো আবেদন করতে হবে না, কোনো ধরনের ফর্ম পূরণ করতে হবে না, কিছুই করতে হবে না। তুমি বাসায় বসে থাকবে, বৃত্তির রেজাল্ট একাই হেঁটে হেঁটে তোমার কাছে চলে আসবে। এসএসসি চব্বিশ বৃত্তির রেজাল্ট খুব সহজে পেতে চাইলে এখনই প্লে স্টোরে গিয়ে S S C result two thousand twenty four লিখে সার্চ দিলে এক নম্বর র্যাঙ্কিংয়ে যে অ্যাপসটা দেখতে পাচ্ছ, যেখান থেকে তোমরা রেজাল্ট সংগ্রহ করেছিলে, কলেজ ভর্তির রেজাল্ট সংগ্রহ করেছিলে, এই অ্যাপস থেকে তোমরা বৃত্তির রেজাল্ট সংগ্রহ করবে। এখানে বৃত্তির পুরো পিডিএফ ফাইলটা দেওয়া থাকবে, জাস্ট ঢুকবে, রেজাল্টটা সংগ্রহ করে বেরিয়ে চলে আসবে। প্রত্যেকটা শিক্ষার্থী এখনই অ্যাপসটা ইনস্টল করে মোবাইলে রেখে দিবে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। বোর্ড থেকে একটা লিস্ট প্রকাশ করা হবে যে দুই হাজার চব্বিশ সালে এত শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। তোমাকে কি করতে হবে, ওই লিস্টে ঢুকে পিডিএফটা ডাউনলোড করে তোমার রোল নাম্বার দিয়ে সার্চ দিতে হবে যে ওই লিস্টে তোমার রোল নাম্বার আছে কিনা। যদি তোমার রোল নাম্বার থাকে সেক্ষেত্রে তুমি বৃত্তির জন্য সিলেক্ট হতে পারো। বৃত্তি পাওয়ার সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো। তবে আমরা থ্রি পয়েন্ট ফাইভ জিরো ধরবো না, শিক্ষা বোর্ড বলেছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং শিক্ষা বোর্ড থেকে যে নোটিশটা প্রতি বছর প্রকাশ হয় সেই নোটিশে উল্লেখ করা থাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরোতে সর্বনিম্ন একজন শিক্ষার্থী বৃত্তির জন্য সিলেক্ট হতে পারে। তবে আমরা এই রেজাল্টটাকে ধরবো না, কারণ কি আমাদের এ প্লাসের সংখ্যা প্রচুর পরিমাণ আছে, গোল্ডেন এ প্লাসের সংখ্যা প্রচুর পরিমাণ আছে। সেক্ষেত্রে এক্ষেত্রে মনে হয় না যে শিক্ষা বোর্ডে এত নিচে আসবে। সাধারণত যে বছরের রেজাল্ট খারাপ হয় বৃত্তির একটা পরিমাণ থাকে প্রতি বছর। মনে করো বিশ হাজার শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হবে বা ত্রিশ হাজার শিক্ষার্থীকে উপবৃত্তি দেওয়া হবে। এখন এই তিরিশ হাজার শিক্ষার্থী কারা হবে? মনে করো এ প্লাসের সংখ্যাটা খুবই কম, সেক্ষেত্রে যারা খারাপ রেজাল্ট করেছে ওদেরকে ওই বৃত্তির জন্য সিলেক্ট করা হবে। এবং যে সমস্ত শিক্ষার্থী ট্যালেন্ট ফুলে বৃত্তি পাবে তারা দুই বছরে টোটাল ষোলো হাজার দুইশো টাকা পাবে। যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে তারা কিছুটা কম পাবে। ষোলো হাজার দুইশো টাকা এটা সাধারণত আমাদের মাসিক একটা বৃত্তি আছে, টোটাল এভাবে বারো মাস দেওয়া হবে। তারপরে বছর শেষে আমরা বই কেনার জন্য, আমাদের পোশাকের জন্য একটা অ্যামাউন্ট পাবো। এই টোটাল অ্যামাউন্ট মিলে বছরে তুমি ষোলো হাজার দুইশো টাকা পাবে। এবং যারা সাধারণ গ্রেডে তারা কিছুটা কম পাবে। এই বৃত্তির জন্য কোনো ধরনের কোনো আবেদন করবে না, এটা অটোমেটিক্যালি তোমাদের এসএসসি চব্বিশ পরীক্ষায় তুমি যে রেজাল্ট করেছো, ফোর পয়েন্ট পেয়েছো বা জিপিএ ফাইভ পেয়েছো বা গোল্ডেন এ প্লাস পেয়েছো, এই রেজাল্টের উপর ডিপেন্ড করে এই বৃত্তিগুলো দেওয়া হবে। এবং বৃত্তি নিয়ে যে বড় ধরনের একটা সুখবর তোমাদেরকে দিতে চলেছি, সেই সুখবরটা হচ্ছে আমাদের সাধারণত প্রতি বছর দেখা যায় শিক্ষাক্ষেত্রে বাজেটটা বাড়ছে। আমি আগে একটা বৃত্তি উপবৃত্তি বিষয়ক একটা ভিডিও আপলোড করেছিলাম যে আগের বছর দুই হাজার তেইশ সালে পঁচাশি পার্সেন্ট প্লাস শিক্ষার্থী উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছিল। পঁচাশি পার্সেন্ট কিন্তু তুমি কম মনে করো না, পঁচাশি পার্সেন্ট মানে হিউজ পরিমাণ শিক্ষার্থী যারা আবেদন করেছে প্রায় শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে। আর তার আগের বছর কিন্তু এরকম হয়নি, তেইশ সালে বৃদ্ধি পেয়েছিল। I think চব্বিশ সালে ওর থেকেও বাড়বে উপবৃত্তির সংখ্যাটা। ঠিক সেম একইভাবে তেইশ সালে যেই পরিমাণ শিক্ষার্থী বৃত্তি পেয়েছিল, যেই কয় হাজার শিক্ষার্থী বৃত্তি পেয়েছিল, চব্বিশ সালে তার থেকেও বেশি পরিমাণ শিক্ষার্থী বৃত্তি পাবে। শিক্ষাক্ষেত্রে বাজেট বাড়লেই সাধারণত এই বৃত্তির বাজেটটা বাড়ে, তারপর উপবৃত্তির খাতে বাজেটটা বাড়ে। এভাবে শিক্ষার যতগুলো স্তর আছে প্রত্যেকটা স্তরে বাজেট বাড়িয়ে বাড়িয়ে শিক্ষার্থীদেরকে দেওয়া হয়। আমাদের কিন্তু আরেকটা সাইড আছে, সেটা হচ্ছে ভর্তি সহায়তা। তোমরা যে কলেজে ভর্তি হয়েছো তোমাদেরকে একটা ভর্তি সহায়তা দেওয়া হবে আট হাজার টাকা। এটার জন্য তোমরা আবেদন করার সুযোগ পাবে। অর্থাৎ যেহেতু এখন কলেজে ভর্তি হয়ে যাচ্ছ, প্রসেসটা শুরু হয়ে গেছে, ওয়ান বাই ওয়ান সবগুলো প্রসেস তোমাদের সামনে চলে আসবে। শুধুমাত্র Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখো, যখনই বৃত্তির নোটিশটা আসবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে আজকে বৃত্তির রেজাল্ট প্রকাশ পেয়েছে বা প্রকাশ পাচ্ছে। তোমরা একটু অপেক্ষা করে অমুক টাইমে বা এই কয়টার দিকে বৃত্তির রেজাল্টটা চেক করে ওইখান থেকে তোমাদের রোলটা মিলিয়ে নিও যে তোমার রোলটা আসলে আছে কিনা। যদি উপবৃত্তির নোটিশ প্রকাশ পায় তৎক্ষণাৎ বলে দিব যে উপবৃত্তির নোটিশ প্রকাশ পেয়েছে, এখন তোমরা আবেদনটা করো, এইভাবে এইভাবে আবেদন করো। এবং ভর্তি সহায়তার যে আবেদনটা সেটাও তোমাদেরকে বলে দিব। আমরা কলেজে ভর্তিটা স্টার্ট করে দিয়েছি, এখনই সময় যখনই আমরা কলেজে ভর্তিটা শেষ হয়ে যাব, তিরিশে জুলাই থেকে আমরা ক্লাস শুরু করে দিব। তিরিশে জুলাইয়ের পর থেকে পর্যায়ক্রমে one by one, I think সামনের মাসের ভিতরেই পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান সবগুলো প্রসেসের জন্য নোটিশ চলে আসবে যে অমুক তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, এটা অমুক তারিখে স্কলারশিপ বা বৃত্তির রেজাল্ট প্রকাশ পাবে, সবকিছু শুরু হয়ে যাবে। আমি শুধু তোমাদেরকে সুখবরটা দিয়ে রাখলাম যে দুই হাজার তেইশ সালে যে পরিমাণ শিক্ষার্থী বৃত্তির জন্য উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছিল, দুই হাজার চব্বিশ সালে এর থেকেও অনেক বেশি পরিমাণ সিলেক্ট হবে। সেক্ষেত্রে অনেকে কম রেজাল্ট নিয়েও বৃত্তির জন্য সিলেক্ট হবে। ট্যালেন্ট ফুলে তো হবে না, ট্যালেন্ট ফুলে শুধুমাত্র যারা A plus golden A plus পেয়েছে তারা সিলেক্ট হবে। তোমরা অনেক কম রেজাল্ট নিয়েও সাধারণ গ্রেডের জন্য অপেক্ষা করতে পারো। বৃত্তির রেজাল্ট প্রকাশ পেলে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই বিষয় নিয়ে তোমাদেরকে কোনো খোঁজ খবরও রাখতে হবে না, কোনো টেনশনও করতে হবে না। শুধুমাত্র Sohel Rana Official থেকে যখন যে ভিডিওটা আপলোড হয় তৎক্ষণাৎ ওই ভিডিওটা এসে একবার দেখে নিবে যে এই ভিডিওটা আসলে তোমাদের জন্য কিনা। এখন এই পর্যন্তই। বৃত্তি বিষয়ক পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখবে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।